তুমি কোন সাহসে, কেন, কিসের স্বার্থে, কার প্ররোচনায় তৌহিদি জনতা ব্যালটের মাধ্যমে এর জবাব দেবে ইনশাআল্লাহ। আয় পঁচিশ বছর ভালো আছিলাম, আয় কি অন্যায় করলাম আজ আল্লাহ সংবাদ সম্মেলন করে ও আফসারির ঠেকাও। ও মা জিয়ানো আর বাড়ি লাকসাম শরীফ আট নম্বর ওয়ার্ড, সমানে ফেসবুকে দিছে, তারে বয়কট করলাম। তাই কইলাম আল্লাহ তো কনে যেতে মাই, আর বাড়ি কই? স্ট্যাটাসটা তো আপনারা দেখছেন, এর আগের স্ট্যাটাসে আমি আল্লাহর প্রিয় বান্দির জন্য দোয়া করছি। এই কালকে একটা স্ট্যাটাস দিছি, এই স্ট্যাটাসটা আগে তো কেমন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রহেমাহুল্লাহ তাআলা এর ওয়াইফ সাবেক প্রধানমন্ত্রী মহান প্রভুর জিম্মায়, মহান আল্লাহ তাকে ক্ষমা করে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন। আর হুতের ওসিয়ত করে কি বিপদে আছি আমরা তো শিক্ষক, শিক্ষক তো এভাবে শিখায়।